This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে একটা ভিডিও আমি এতদিন ধরে দেখছি, মানে ভিডিও না, টপিকটা করার ইচ্ছে ছিল কিন্তু সময় পাইনি বলে তাই জন্য করা হয়নি তোমাদের জন্য, কিন্তু আজকে এই টপিকটা করলাম। সেটা হচ্ছে কি, আমরা দেখছি এই মানে মাইগ্রেন্ট লেবার বা পরিযায়ী শ্রমিক, সেটা নিয়ে এতদিন মানে এতদিন আমাদের রাজ্যে একটা উত্থাল পাতাল হয়নি, কিন্তু হঠাৎ করে before the election to of two thousand twenty six, দু হাজার ছাব্বিশের ভোটের আগে এটা নিয়ে একটা উথাল পাতাল হচ্ছে। তো এই মাইগ্রেন্ট লেবারদের উপরে যদি কিছু এখানে বাইরের মানে কোনো কিছু একটা অত্যাচার হয়ে থাকে, সেটার জন্য একমাত্র প্রথম কে প্রতিবাদ করেছিল বলো তো বন্ধুরা? বলো। একমাত্র প্রতিবাদ করেছে আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান, তাছাড়া কেউ করেনি। ধর্মতলায় আমি আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ সেই ভিডিওটা, তিনিই প্রথম প্রতিবাদ করেছেন। এবং তিনি কি বলেছেন? তিনি বলেছিলেন যে যদি মাইগ্রেন্ট লেবারদের প্রতি সেখানে অত্যাচার হয়ে থাকে তাহলে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে সেখানে একটা প্রতিবাদ করা উচিত, সেটা অত্যাচার হওয়া উচিত নয়। কিন্তু সেই সঙ্গে আমি একটা জিনিস বলবো, আজকে নওশাদ ভাইজান রাস্তা দেখিয়েছে, সেই জিনিসটাকে হাইজ্যাক করে মানে শাসক দলও খেতে চাইছে বা অন্য কেউ খেতে চাইছে, এবং শাসক দল হঠাৎ করে এই মাইগ্রেন্ট লেবারদের প্রতি এত দরদ জেগে উঠলো কেন? কিন্তু আমাদের নওশাদ ভাইজান যেটা বলেছেন সেটা ন্যায্য কথা বলেছেন, এবং তার এই মানে কথাকে এবং তার যে ইনিশিয়েটিভ সেটাকে আমরা সকলে সাধুবাদ জানাই এবং আমরা সবাই তার সঙ্গে রয়েছি। কেন কোনো পক্ষে আমি পক্ষে নেই, কিন্তু যে যে কাজটা করছে তার গুণটা কিন্তু সকলকে তুলে ধরা উচিত বন্ধু। আজকে কিছু কিছু অমুক পক্ষ তমুক পক্ষ তারা কিন্তু এতদিন ধরে একটা ক্ল্যাশ লাগিয়ে এসেছিল, কাদের মধ্যে দিয়ে? বাঙালি বনাম বিহারি, বিহারি বনাম হিন্দুস্তানি, বা হিন্দুস্তানি ভার্সেস বাঙালি, এদের মধ্যে অর্থাৎ বেঙ্গলি আর নন বেঙ্গলির মধ্যে একটা দিয়ে ক্ল্যাশ লাগিয়ে উঠছিল। কি একটা আমি দেখো, আমি নিজের স্বার্থের জন্য কিন্তু আমি কত মানুষের ক্ষতি করে দিতে পারি না। আজকে আমি একটা ইউটিউব চ্যানেল খুললাম, তাতে যদি আমার নিজের স্বার্থের জন্য, আমার সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য, আমার ভিউয়ার্স বাড়ানোর জন্য শুধুমাত্র আমি কিছু মানুষকে মিসগাইড করলাম, মিসগাইড করে আমি বললাম অমুক পক্ষ তমুক পক্ষ, তারপরে সেই যে এতগুলো স্টেটে যদি সেখানকার মানুষ এই যে আমাদের বাঙালিদের উপর অ্যাকশন নেয়, তখন আমি তাদের সঙ্গে থাকলাম না, তাহলে সেটা হচ্ছে কি এক ধরনের স্বার্থপরতা বন্ধুরা। কেন বলছি কথাটা? এতদিন ধরে আমি দেখেছিলাম মানে কি কোনো কিছু হলে বিহারিদেরকে নানান কিছুদের একটা ভিডিও করে ছেড়ে দেওয়া হতো বা কিছু করা হতো বিহারিদেরকে, তো এমন কেন হবে? ইন্ডিয়ান কনস্টিটিউশন অনুযায়ী ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে, প্রত্যেকটা ইউনিয়ন টেরিটরিতে আমাদের যাওয়ার অধিকার আছে। বাঙালিরা ভারতবর্ষের যে কোনো রাজ্যে, যে কোনো কেন্দ্রশাসিত অঞ্চলে যাওয়ার অধিকার আছে। আবার নন বেঙ্গলি যারা হিন্দুস্তানিরা রয়েছে তারাও কিন্তু আমাদের পশ্চিমবাংলায় আসার অধিকার আছে, এখানে থাকার অধিকার আছে, এখানে কর্ম করার অধিকার আছে। তাহলে কেন একজন ব্যক্তি যা যে হচ্ছে ইন্ডিয়ান কনস্টিটিউশনটাকে ভায়োলেটস করছে, হ্যাঁ, তাহলে কিছু মানুষ যদি কমেন্টস করে সেই সমস্ত ভিডিওগুলোতে, মানে এরা এতটা মূর্খ যে এরা কেউ মিসগাইড করছে তার পিছনে চলে। আমাদের আমি ভাবি আমাদের বাঙালিরা বলে সব থেকে বুদ্ধিমান মানুষ, অথচ এরা সব থেকে মূর্খর মতো কাজ করে থাকে। এইবার একটা কথা বলি বন্ধুরা, তাহলে আজকে আমি কিন্তু আমার রাজ্যে কর্মসংস্থান নেই, আমার রাজ্যে না আছে সরকারি চাকরি, না আছে কোনো কলকারখানা, না আছে কোনো বেসরকারি চাকরি। যারা যে দলেই থাকুক না কেন, সবাইকে আমি গ্যারান্টি দিই বলছি, তারা যদি কোনো একটা ভালো কর্মসংস্থানে ওয়েস্ট বেঙ্গলে জোগাড় করতে পারে তাহলে বলবো। আজকে যদি আমাদের বাংলা থেকে যে এত লক্ষ লক্ষ মানুষ মাইগ্রেন্ট ওয়ার্কার, এতদিন আমাদের নেতারা কি বলে এসেছিল বন্ধুরা, সবাই তোমরা দেখবে, এই যে রুলিং পার্টি হোক বা যারাই হোক, নেতারা কি বলে এসছে যে আমার রাজ্যের কোনো মাইগ্রেন্ট ওয়ার্কার বাইরে গিয়ে কাজ করে না। তাহলে আজকে এই মাইগ্রেন্ট ওয়ার্কগুলো কোত্থেকে এসছে? এরা কি উড়ে আসছে? এরা বাংলায় কথা বলছে। আর একটা কথা বলি, বাংলায় কথা বললে যে একেবারে তোমার বাঙালি হয়ে যাবে তা নয়, বাংলায় বাংলাদেশের লোকরাও কথা বলে থাকে। তো সেখানে বাংলাদেশের লোকরা, তোমরা জানো, আমরা দেখেছি অনেক ক্ষেত্রে যে পশ্চিমবাংলা সব থেকে হচ্ছে কি এখানে হ্যাভেনলি প্লেস হচ্ছে বাংলাদেশের যে সমস্ত যে মানে অবৈধ ইনফিল্ট্রেটরসদের জন্য। তারা কি করতে পারে, মানে বাংলাদেশে আমাদের ওয়েস্ট বেঙ্গল বর্ডার ক্রস করে এখন অনেক ফেন্সিং নেই অনেক জায়গায়, বা ত্রিপুরা, বিহার, সরি ত্রিপুরা, আসাম এই সমস্ত জায়গায় লাগু মানে আরও মানে কি বলবো আর কি, মেঘালয়ের অনেক জায়গায় ফেন্সিং নেই, সেখান দিয়ে তারা অবৈধভাবে রাত্রেবেলা প্রবেশ করছে। এখানে এসে আমাদের নেতারাও তো রয়েছে, ভোটের জন্য তারা কি করছে, total voter I card, Aadhaar card, ration card তৈরি করে দিয়ে এখানে জন জনসংখ্যা বাড়াচ্ছে। তো একটা জিনিস বন্ধুরা মনে রাখবে, আজকে আমার ধরো তারা ভোটের জন্য voter I card, Aadhaar card, ration card তৈরি করে দিচ্ছে, এবং এই যে ইনফিল্ট্রেটরসগুলো যখন এখানে থাকছে, তারা ভোটের পর তারা কি করছে, তাদের তো কর্মসংস্থান প্রয়োজন আছে। তারা যখন দেখছে যে তারা কোনো কিছু পাচ্ছে না, কাজ করতে পারছে না, ওই ভোটের সময় দেখা গেল তাদেরকে কেউ কুড়ি হাজার, পাঁচ দশ হাজার দিয়ে তাদেরকে ইউটিলাইজ করলো, করে দিয়ে তারপর বললো তোমরা যেখানে খুশি যাও, আমার দেখার দরকার নেই। এর ফলে কি হচ্ছে, এই যে ইনফিল্ট্রেটরসরা যারা রয়েছে তাদের কিছু সংখ্যক, তারা কি করছে, এখানকার voter I card, Aadhaar card ভুয়ো যেগুলো করেছে সেগুলো তো যখন কাজ পাচ্ছে না তখন এরা দিল্লি, বোম্বাই, গুজরাট, চেন্নাই, তারপরে হচ্ছে কেরালা, এই সমস্ত জায়গায় এরা কিন্তু কাজ করছে। তো সেখানে গিয়ে তাদের মধ্যে তো কেউ অনেকে খারাপ রয়েছে, সবাই তো ভালো থাকবে না। আমি তো দেখছি না যে ওখানে যারা বাংলাভাষী রয়েছে সে কি বাংলাদেশি বাংলাভাষী না আমাদের পশ্চিমবাংলার বাংলাভাষী। তো তারা কি করছে, ওখানে গিয়ে যদি কোনো ক্রাইম করছে, তো সেক্ষেত্রে ধরো আমার একটা কারখানা আছে, আমার ধরো আমার কেরালাতে আমার একটা বড় ফ্যাক্টরি রয়েছে, সেখানে আমি পাঁচশো জন লোককে কাজ করে আর কি, সেখানে আমার লেবার রয়েছে। তার মধ্যে বাংলাদেশি ইনফিল্ট্রেটর্স যে ওয়েস্ট বেঙ্গল থেকে বা আসাম থেকে বা মেঘালয় থেকে বা ত্রিপুরা থেকে, ওখান থেকে কিছু fake voter I card, Aadhaar card তৈরি করে দিয়ে সে দেখালো যে আমি ইন্ডিয়ান নাগরিক, ইন্ডিয়ান সিটিজেন। তো সেখানে গিয়ে ফ্যাক্টরিতে কাজ করছে, সেখানে গিয়ে সে গেল চুরিদারি করে আবার কি করলো, এই সমস্ত বর্ডারগুলো দিয়ে বাংলাদেশে ঢুকে যাচ্ছে বা সেখানে কিছু ক্রাইম করলো। তো সেখানে ক্রাইম করলে সেখানকার অ্যাডমিনিস্ট্রেটিভ প্রশাসন ব্যবস্থা নেবে না? সেখানকার পুলিশ কি ব্যবস্থা নেবে না? না সেখানকার পুলিশের কোনো রাইটস নেই কোনো ব্যবস্থা নেওয়ার বন্ধুরা। কিন্তু তাহলে এবার কেন হচ্ছে? এইবার কি করছে, কিছু মানুষকে মানে পলিটিক্যাল ভেন্ডেটা বা রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য মোবাইল বা টিভির সামনে তাদেরকে তুলে ধরা হচ্ছে, এক্সপোজ করা হচ্ছে, দেখো বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, হ্যান হচ্ছে, ত্যান হচ্ছে। এর ফলে কিন্তু বন্ধুরা আগামী দিন কিন্তু আমাদের বাঙালিদের উপরে আরো সবথেকে খারাপ দিন আসতে চলেছে। কেন খারাপ দিন আসতে চলেছে? এই যে তুমি একটা যদি একটা মিথ্যাচারে বা কোনো কিছুর ফলে সবসময় একটা মানে এই যে এতগুলো স্টেট, আমাদের ওয়েস্ট বেঙ্গল একটা স্টেট, এখানে বাঙালিরা বাস বাঙালিরা থাকে, তো সেখানে বাঙালিরা বাইরে কাজ করতে যাচ্ছে, ট্রিটমেন্টের জন্য যাচ্ছে, ভেলুর যাচ্ছে, চেন্নাই যাচ্ছে। তাই এখানে কি ট্রিটমেন্ট আছে? এখানে ট্রিটমেন্ট কোথায়? এখানে যদি ট্রিটমেন্ট থাকতো তাহলে তো মানুষ আর ভেলুর যেত না, তাহলে তো আর চেন্নাই যেত না, তাহলে তো ব্যাঙ্গালোর যেত না। তাহলে সেই ট্রিটমেন্টটা যখন নিতে যাচ্ছে তখন এইবারে যে বিদ্বেষ সৃষ্টি করার চেষ্টা করছে আমাদের যে রাজনীতিবিদরা, কিসের জন্য? শুধুমাত্র ভোটের জন্য। এই এই বিদ্বেষ সৃষ্টি করার ফলে এইবার যখন বাংলা বাঙালিরা যখন ওখানে যাবে বা ওখানে যে সমস্ত বাঙালিরা রয়েছে তাদেরকে পুরোটাই যদি আমাদেরকে তাড়িয়ে দেয়, তাহলে এই কর্মহীনতা, এতজন মানে বেকার শ্রমিক বা মাইগ্রেন্ট লেবারদেরকে ওয়েস্ট বেঙ্গলের কোনো পলিটিক্যাল পার্টি আছে তাদেরকে জায়গা দেওয়ার বা তাদেরকে কাজ দেওয়ার? এই প্রশ্নটা আমার তাদের কাছে রইল বন্ধুরা। এমনকি যখন চিকিৎসার জন্য আমরা সেখানে যাব, সেখানে তো নন বেঙ্গলিদের হাতে আমাদেরকে ট্রিটমেন্ট হতে হচ্ছে, বা সেখানকার স্টাবলি চেন্নাই মানে তারপরে হচ্ছে ভেলুর থেকে শুরু করে সেখানে যে হসপিটালগুলো রয়েছে উন্নত মানের ট্রিটমেন্টের জন্য, সেখানে যদি আমাদেরকে মানে অন্যরকম ট্রিটমেন্ট করা হয় বা আমাদের সাথে অন্য বিহেভ করা হয়, তাহলে আমরা কি সেখানে কিছু করতে পারবো? অ্যাডমিনিস্ট্রেটিভ তাদের থাকবে, সব কিছু তাদের থাকবে। তা আজকে এই নেতাদের মন্ত্রীদের কথা শুনে কেউ কোনোদিন কান দেবেন না, কারণ এরা কোনোদিন মানুষ ভালো করে না, এরা খারাপই চায়। আমার কথা হচ্ছে যদি রিয়েলি কোনো বাঙালির উপরে কেউ অত্যাচার করে থাকে বা কিছু করে থাকে, তার জন্য আমরা প্রশাসনিক দিক থেকে কোটা আছে, সমস্ত দিক থেকে আমরা ইয়ে করব। কিন্তু শুধুমাত্র ভোট ব্যাংকের ফায়দার জন্য আমরা এভাবে হৈ হৈ রই রই করবো এবং বাঙালি বিহারি একটা বিদ্বেষ তৈরি করে দেবো বা কিছু ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে, নতুবা অথবা কি করব আমরা কিছু নেতা মন্ত্রী একটা ভালগার কমেন্টস করলাম, একটা উগ্র মন্তব্য করলাম, হ্যাঁ যে অমুক হিন্দুস্তানিদেরকে এই করে দেবো, হ্যান করে দেবো, ত্যান করে দেবো, তাতে কি হচ্ছে আদতে আমরা কিন্তু বাঙালিদের আমাদেরকে কিন্তু আমরা আমাদের নিজের পায়ে নিজেরা কুড়ুলটা মারছি। কারণ এখানে ওয়েস্ট বেঙ্গলে কোনো চাকরি নেই, ইয়ে নেই। আমি তো বলবো যারা বড় বড় কথা বলছে তাদেরকে বলবো, আমার ওয়ার্ডে আমার ওয়ার্ডের ক্ষেত্রে সেখানে যে যে শিক্ষিত বেকারের সংখ্যা মাস্টার ডিগ্রি থেকে শুরু করে বিএসসি, এমএসসি, এমনকি সমস্ত ডিপার্টমেন্টে যে বেকারগুলো রয়েছে তাদেরকে আগে দেখি কাজ দিয়ে দেখান আপনারা।
বড় কথা বললে হবে না, পশ্চিমবাংলার প্রত্যেকটা ঘরে ঘরে বেকার বসে রয়েছে, কোনো সরকারি চাকরি নেই। আজকে থেকে সেই একই, আগে থার্টি ফোর ইয়ার্সও ছিল, এখনও পর্যন্ত সেই ফিফটিন ইয়ার্সে আমরা কী দেখেছি, আমরা কটা নিয়োগ দেখি না, এসএসসিতে নিয়োগ আছে, না পিএসসিতে নিয়োগ আছে, না মেডিকেল রিক্রুটমেন্ট কোনো কিছু হয়েছে, ডক্টরদের পর্যন্ত নিয়োগ বন্ধ রয়েছে, নার্সিং নিয়োগ বন্ধ রয়েছে বন্ধ রয়েছে প্যারামেডিক্যালের নিয়োগ বন্ধ রয়েছে, সমস্ত ডিপার্টমেন্টের নিয়োগ বন্ধ। কটা নিয়োগ হচ্ছে? এটা তো গভর্নমেন্টের নিয়োগ নেই, এবং নন গভর্নমেন্টের যেটা রয়েছে অর্গানাইজেশন, অর্থাৎ যেগুলো হচ্ছে মানে কলকারখানা, ফ্যাক্টরি কোথায়? বড় বড় শুধু হোর্ডিং দিয়ে কোনো কিছু তো হলে হয় না, না আমরা তো অনেক বেকার রয়েছে, আমাদেরকে সবাইকে চাকরি দিক, কারণ বাইরে কেন যাবে? বাইরে যাওয়ার তো প্রয়োজন নয়। মাইগ্রেন্ট লেবার কেন হবো আমি? পরিযায়ী শ্রমিক কেন হবো? পরিযায়ী মানে কি? মানে পাখিদের মতো, যেমন পরিযায়ী পাখিরা আসে এখানে, হ্যাঁ, তো আমরা ওখানে যাচ্ছি, ওদের আন্ডারে আমাদেরকে চাকরি করতে হচ্ছে, ওদের আমাদেরকে কাজ করতে হচ্ছে, অথচ আমরা তাদেরকে আবার খচিয়ে তুলছি, তাদের বিরুদ্ধে আমরা বিদ্বেষ লাগিয়ে দিচ্ছি। কিসের জন্য? ভোট ব্যাংকের জন্য। এই পলিসিগুলো থেকে বাঙালিরা মুক্ত হন। আমি আপনাকে বলছি, যে কোনো পলিটিক্যাল দল মাত্র পাঁচ বছর ট্রাম্প বা দশ বছর থাকে, আমরা থার্টি ফোর ইয়ার্সও দেখেছি, তারা চলে গেছে, এখন বর্তমানে যারা আছে তারাও চলে যাবে, কিন্তু সর্বনাশটা কাদের হবে? সর্বনাশটা আমরা বাঙালিদের হবে, যারা আমাদের লক্ষ লক্ষ যে পরিযায়ী শ্রমিক যারা ওখানে কাজ করে খায়, তাদেরকে কিন্তু মানে ওই যে ওখানকার যে সমস্ত যারা মালিক শ্রেণী রয়েছে তাদেরকে খচিয়ে দেওয়া হচ্ছে, সেখানকার মানুষদেরকে খচিয়ে দেওয়া হচ্ছে, সেখানকার মানুষদেরকে মেলাইন করা হচ্ছে। তার ফলে কি হবে? তার ফলে আমরা যখন ওখানে কাজে যাব তখন আমাদের উপরে আরও টর্চার বাড়বে। এবার হয়তো অনেকে বলতে পারে যে এখানে বাঙালি মানে যারা নন বেঙ্গলি আছে তাদেরকে তাড়িয়ে দেখ। আরে আমাদের সাধারণ সাধারণত ডাব্লিউবিসিএস এর যে আমাদের পেপারটা সেটাকে আমরা এখনো পর্যন্ত বাংলা করতে পারলাম না, তাহলে আমাদের বাংলার আমরা সাধারণত আমাদের ভাষা বাংলা করতে পারলাম না। ডাব্লিউবিসিএস যে পরীক্ষা ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস, সেখানে আমাদের যে মানে ফাইনালি যে এক্সামগুলো হয়, অর্থাৎ কম্পালসারি সাবজেক্ট ছাড়া বাদ বাকি সমস্ত সাবজেক্টের পেপারগুলো সব ইংলিশে হয়, অথচ তাহলে আমাদের মাতৃভাষা মাদার টাং বেঙ্গলি, তা সত্ত্বেও কিন্তু আমরা বাংলা বাংলা ভাষা পরীক্ষা দিতে পারি না। এমনকি গভর্নমেন্টের প্রত্যেকটা অফিসিয়ালে আমাদের কোর্ট কাছারিতেও কিন্তু আমাদেরকে মানে সওয়াল জওয়াল বা লেখা টেখা সমস্ত কিছু ইংরেজিতে হয়। কেন? বাংলাদেশও তো আছে, সেখানে সেই বাংলাদেশেও তো ভাষা সমস্ত কিছু বাংলায় লেখা হয়, মাতৃভাষা। চায়নাতে চায়নার নিজস্ব ভাষায় তো সমস্ত কিছু কোর্ট কাছারি কাজ করা হয়। উত্তর কোরিয়াতে কাজ কাজ করে কাজ কাছারি সমস্ত কিছুতে তাদের ভাষা হয়, তো তারা এগোচ্ছে না, তারা সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে তারা পৃথিবীর মধ্যে হাইয়েস্ট রয়েছে। তাহলে আমরা কেন ইংলিশটাকে জোর জবরদস্তি চাপিয়ে দেওয়া হচ্ছে সেটাকে আমরা ধরে রাখবো, অথচ আমরা বাঙালি বিহারি হিন্দুস্তানি ভাগ করছি এখানে বসে বসে, আর আমরা নিজেদের পায়ে নিজেদের কুড়ুল মারছি। বন্ধুরা, একমাত্র আমি বলছি এই যে যদি কোনো মানে সেখানে বাঙালিদের উপরে যদি কোনো অত্যাচার হয়ে থাকে বা প্রুভমেন্ট সহ, একমাত্র আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান কি প্রথম প্রতিবাদ করেছিল, কিন্তু তার প্রতিবাদের ধরন রয়েছে। তিনি কিন্তু এই সমস্ত কিন্তু আজে বাজে কথা বলেনি, তিনি টোটালি পুরো পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যার মধ্যে দিয়ে প্রতিবাদ করেছেন।
এবং তিনি চাইছেন যে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারবে, একটা ভ্রাতৃত্ব বজায় থাকুক, বাঙালি বিহারি কোনো ভাগ করা হবে না। কিন্তু আমরা দেখছি অন্যান্য রাজনৈতিক দলগুলো তারা বাঙালি বিহারি ভাগ করছে, কিছু ইউটিউব চ্যানেল অমুক পক্ষ তমুক পক্ষ তারা ভাগ করছে। এর ফলে কি হচ্ছে, যখন ওখানকে থেকে যখন ওই ওদেরকে যদি পাঠিয়ে দেওয়া হয় তখন এদেরকে কাজ দিতে পারবে তো? এটাই প্রশ্ন রইল আমাদের কাছে। তো বন্ধুরা, আশা করছি এই বাঙালি বিহারি হিন্দুস্তানির মানে সমস্ত কিছু মিটে যাবে, কারণ এটা একটা তো চক্রান্ত হতে পারে আমাদের দেশকে ভাগ করার জন্য বন্ধুরা। কারণ আমেরিকা বসে রয়েছে, চায়না বসে রয়েছে, পাকিস্তান ওইদিকে রয়েছে, হ্যাঁ, এরা মিলেমিশে টোটালি চাইছে বাঙালি বিহারি যদি বিচ্ছিন্নতাবাদ বা ভাগ করে দিতে পারি, একটা ক্ল্যাশ বাঁধিয়ে দিতে পারি বা নন বেঙ্গলিদের দ্বারা, তাহলে একদিকে পশ্চিমবাংলা আলাদা একটা জায়গায় পড়ে থাকবে তলার দিকে, আর ওইদিকে সমস্ত কিছু তো অন্য ভাষাভাষী, তারা সবই একই থাকবে। ভুগতে হবে কিন্তু আমাদেরকে বন্ধুরা। এবং এটা বিদেশি চক্রান্ত রয়েছে, তো সেই চক্রান্ত আমরা কিছু ভেস্তে দেব। আমরা বাঙালি বিহারি হিন্দুস্তানি সবাই আমরা ভাই ভাই। যেখানে যদি বাঙালিদের উপরে যদি ওখানে অত্যাচার হয় তো আমরা প্রতিবাদ করব, এবং এখানে হিন্দুস্তানি ভাই বোনদের উপরে অত্যাচার হয় তবুও আমরা প্রতিবাদ করব। আমরা সবাই মিলেমিশে থেকে একটা শক্তিশালী ভারতবর্ষ গঠন করব। যে ভারতবর্ষ স্বপ্ন আমরা দেখছি সেই শক্তিশালী ভারতবর্ষ স্বপ্ন গঠন করব, এবং আমাদের যে বর্তমানে যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতি পরিবর্তন হবে সেটাও আমরা চাই। তো বন্ধুরা, ভিডিওটা আজকে একটুখানি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে ধন্যবাদ।